শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। প্রতিদিনের মতো আজকের ব্লগটা সকালবেলা থেকে শুরু করলাম। এখন বাজে 9:30। চলো ব্লগটা দেখতে থাকো। কালকে ছিল 15ই আগস্ট। কালকে কোনো ব্লগ শেয়ার করিনি তোমাদের সঙ্গে। পরশুদিন টুকটাক করেছিলাম, কিন্তু এডিট করতে পারিনি জন্য আর তোমাদের সঙ্গে কালকে কোনো ব্লগই শেয়ার করিনি। কয়েকদিন তো বৃষ্টির জন্য বন্যাই লেগে যাচ্ছে চারিদিকে, এমন বৃষ্টি ছিল সারাদিন রাত বৃষ্টি। আর আজকে এত পরিমাণে রোদ উঠিয়েছে সকালবেলা, তাই ভাবছিলাম যে আগে ঘরের কাজগুলো সব রোদ উঠালে আবার এই ঘরে থাকা যায় না, তাই আর কি সকাল সকাল ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর বিছনাটা আগে গুছিয়ে নিচ্ছি, এটাই যেন আমার বিশাল কাজ লাগে। আর অনেক কিছু তো গুছাইতে লাগে, তার জন্য বিছনাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর কালকে কিন্তু পতাকা সব কিছু নিয়ে আসা হয়েছে ভিডিও করার জন্য, আর ভিডিও বানিয়ে নিয়েছিলাম কিন্তু এডিট করতে পারিনি, এই জন্য তোমাদের সঙ্গে কালকে কোনো ব্লগে শেয়ার করিনি আমি। ঘুম থেকে উঠেই মায়ের বাবাকে আগে আমি পান্তা ভাত দিলাম, ও নাকি কাজ করতে যাবে আজকে। কালকে বলেছিল যেখানে আগে কাজ করতো ওখানে বলে আজকে থেকে কাজ শুরু হবে, তার জন্য ও রেডি সেডি হলো, খাওয়া দাওয়া করলো সকাল সকাল উঠেই, শুকটি মাছ পড়া আর পান্তা ভাত
কি পরিমাণে আজকে রোদ উঠিয়েছে রে বাপ রে বাপ।
বালতিটার মধ্যে আমার প্যান্ট জামা আছে, ধুয়ে দিও।
খাওয়া দাওয়া করে গেল কাজের ওখানে। তো আজকে নাকি জন্মাষ্টমীর জন্য বন্ধ বলছিল যে কালকে। তো ও খাওয়া দাওয়া করে গেল রেডি সেডি হয়ে, তারপর আবার ঘুরে আসলো বাড়িতে। আমি বললাম কেন কাজ নেই আজকে, জাগরণ জন্মাষ্টমীর জন্য আর কি বন্ধ, কালকের থেকে কাজ করবে। তো চলে আসলো আবার। আর তোমরা আমাকে সবাই কমেন্ট করে বলো যে আমার বর কী কাজ করে। এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম কিছুদিন আগে, হয়তো তোমরা ভুলে গিয়েছো আর হয়তো দেখোনি ভিডিওটা আগে, তার জন্য জিজ্ঞাসা করছো আমাকে যে আমার বর কী কাজ করে। আমার বর কাজ করে এখন লেবারি কাজ করে। আর এখন তো জানো সরকারি ঘর ঢুকেছে, তো সরকারি ঘরের কাজই করছিল কয়েকদিন। এর আগে যখন কাকু মারা যাওয়ার আগের থেকে ও ওই কাজই করতো। তো যখন থেকে আর কি আমরা বাবার বাড়ি গিয়েছিলাম কাকু মারা যাওয়ার কয়েকদিন আগে, তখন থেকে বন্ধ হয়েছিল। তো তখন থেকে আর কাজই করেনি, এতদিন বসেছিল। শ্রাদ্ধ বেরোলো, তারপর আরও অনেকদিন কয়েকদিন ধরে বসে আছে, কাজ নেই কাজ নেই। এই যে কালকের থেকে বললো যে আজকের থেকে নাকি কাজ শুরু হবে, তো আজকে গেল আবার ঘুরে আসলো। আর তোমরা সবাই জিজ্ঞাসা করছো যে আমার বর কী কাজ করে, তো এটাই আমার বর লেবারি কাজ করে। আর আমাদের দোকান আছে, দোকানটা বসে গেছে, আর বাবার অসুস্থ শরীর, এখন দোকানে যায় না। আর কিছুদিন পরে হয়তো মায়ের বাবা দোকানটা শুরু করবে, তার জন্য তো টাকা পয়সার দরকার। তো এর দিক সেদিক এরকম করতে করতে তো টাকা সব কিছু শেষ হয়ে গেল। আবার ওকে কাজ করতে লাগবে, টাকা জমায় তারপরে দোকানটা দিতে লাগবে। আগের যে দোকানটা ছিল মেকানিকের দোকান ছিল, আমরা অন্য একটা দোকান দিতে চাচ্ছি। তো তোমাদের অন্য কিছু ব্লগে বলবো, যদি আমরা দোকানটা শুরু করি তারপরে বলবো, আগে বলছি না, তো পরেই বলবো আর কি কথাগুলো। আর এখন বর্তমানে আমার বর আর কি লেবারি কাজই করছে।
আর আমার যে শ্বশুরবাড়ি এইদিকের জায়গাটা কোনো আশেপাশে কোনো ভালো কাজে নেই। এইখানকার আর কি ছেলেপেলেগুলো সব বাইরে কাজ করতে যায়, নইলে এই যে লেবারি কাজ করে সবাই। আর কাজ না করলে আর কি বসে থাকে বাড়িতে। বেশিরভাগ ছেলেই দেখি বসে থাকে। আর যারা বাইরে যায় কাজ করতে, হয়তো বাইরে কোথাও কেরালা, কেউ দিল্লি, জয়পুর এসব জায়গায় যায়। তো আমার বড় যেতে চাচ্ছিল বাইরে, কিন্তু আমি যেতে দিচ্ছি না জন্য ও যায় না বাইরে। আর কাজ না থাকলে তো যেটা মুখের সামনে কাজ থাকবে ওটাই তো করতে লাগবে, নইলে তো বাড়িতে বসে আর কী করবে, সংসার তো চালাইতে লাগবে যে কোনো একটা কাজ করে। আর আমাদের দোকানটা খুললে কিন্তু হয়ে যায়। দোকানটা ভালো করে খুলতে গেলে এখন টাকা পয়সার দরকার। আর যে দোকানটা আমাদের আছে ওটা একটু উঁচা করতে লাগবে, ঘর টর বানাতে লাগবে, তারপরে আর কি একটা ভালো মতো দোকান দিলে আর কি এখন দেখার মতো হলে আর কি দোকানটা সবাই আসবে।
যেখানেই থাকবো মাই সেখানেই দৌড়াবে। এই যে দেখো, এটা কাঁচা ম্যাগি, পরে খাবো রান্না করে।
অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর এই কমেন্টের উত্তর হয়তো তোমরা পেয়ে গেছো এখন, আমার বর কী কাজ করে বলেই দিলাম। তো অনেক দিন ধরে বলছো, বলতে পারছিলাম না ব্লগে, তো আজকে ব্লগে বললাম। কয়েকদিন তো বৃষ্টি ছিল জন্য ঠান্ডা ছিল ওয়েদারটা, থাকা যাচ্ছিল ঘরের মধ্যে, কিন্তু আজকে হঠাৎ করে এত পরিমাণে রোদ উঠিয়েছে না, থাকাই যাচ্ছে না। আর গরমটাও যেন সহ্য হচ্ছে না, কেমন যেন গরমটা লাগতেছিল। অনেক দিন পর তো হঠাৎ করে রোদ উঠলো, তার জন্যে আর কি। তো যাই হোক, রোদ উঠিয়েছে অনেক। আর এইরকম রোদ দেখলে কিন্তু জামা কাপড় ধুতে ইচ্ছা করে, তার জন্য কি করলাম, আমার যে মোটা কাঁথাটা ছিল ওটা অনেক দিন ধরে ধোয়া হচ্ছিল না, তাই আজকে ধুয়ে দিলাম এই রোদের মধ্যে। তো একবারে শুকিয়ে যাবে একদিনে, আর দুই দিন শুকালে না একটু গন্ধ করে কাপড়টা কেমন যেন। আর তোমরা আমাকে কমেন্ট করে বলছো যে মাহিকে ম্যাগি দিতে না, আমি কিন্তু ম্যাগি দেই না। আজকে এটাই লাস্ট। মাহির বাবা কিছুদিন আগে পাস্তা কিনে এনেছিল, তো দিয়েছিলাম ম্যাগি করে, প্রতিদিন একটা করে খেয়েছিল, কিন্তু তোমরা বলছো জন্য আমি আর দেই না। আজকে এটা পেয়েছে মাহি কোথার থেকে, ওটা নিয়ে ঘুরছে প্যাকেটটা নিয়ে অনেকক্ষণ ধরে। আর ও তো বলতে পারে না যে রান্না করে দাও, শুধু ওই যে ছিঁড়ে একটু একটু করে খাচ্ছিলো। তাই ভাবছি যে আজকে দিই লাস্ট, একটাই আছে, আর দিব না। তো অন্য কিছু বানাই দেবো, ম্যাগি আর দিব না। দিলে হয়তো 3-4 দিন পর পর দিব, কিন্তু প্রতিদিন দিব না। তোমরা বলেছো আমাকে কমেন্ট করে, তোমরা হয়তো জানো ভালো মন্দটা, তাই বলেছো আমাকে। আর আজকে ম্যাগির মধ্যে কিন্তু অল্প একটু মশলা দিয়ে বানিয়ে দিয়েছি। আজকে আবার বেশি খাইনি মাহি, 2 চামচ খেয়ে ছেড়ে দিয়েছে। কেন বলো তো, ঝাল মনে হয় বেশি পছন্দ করে। যখন আমি বেশি করে মশলা দিয়ে ভালো করে বানিয়ে দিই তখন কি সুন্দর খায়। আজকে আবার খাইনি, 2 চামচ খেয়ে ছেড়ে দিয়েছে। আর সকালবেলা কিন্তু মাহিকে আমি ডালিয়া করে খাওয়াই দিয়েছিলাম। আর মাহির বাবা তো পান্তা ভাত খেয়েছিল সকালবেলা। আর আমি এখনও কিছু খাইনি, শুধু একটা বিস্কুট আর জল খেয়ে আছি। তো একবারে ভাবছি যে দুপুরবেলা ভাত বসিয়ে দেবো, ওইখানে ভাত যখন হয়ে যাবে আলু সিদ্ধ দিয়ে এখন খেয়ে নেবো তাড়াতাড়ি করে। তার জন্য এইদিকে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর এখন বেশি বাজে নাই, রৌদ্রের জন্য আজকে আর কি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। এদিকে জামা কাপড় ধুয়ে দিলাম, তারপর ঘরটা ঝাড় দিলাম, এখন পাটিটা মুছে নিচ্ছি।
খুলতে লাগবে আগে, তারপরে বেরোবো। এইভাবে টানবো।
ওদিকে টানো।
কি রে, লাল কেন?
মেডিসিন দেওয়া থাকে না। নাও।
ফ্রিজত হয় নাকি?
না, ঢালো।
সব কাজে সেরে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। আজকে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো। আর দেখো মাহি কি সুন্দর করে বসে আছে আমার সামনে। আর এদিকে নিয়ে এসেছিলো পনির, কালকে নিয়ে এসেছিলো রাত্রেবেলা, কালকে তো আর রান্না করা হয়নি, তো আজকে দুপুরবেলা বানাচ্ছে। আর এটা হচ্ছে একটা ডিব্বার মধ্যে পাওয়া যায়, কিন্তু যদি না খুলে তাহলে নষ্ট না হয় নাকি, তার জন্য রেখে দিয়েছিলাম কালকে। আমাদের তো ফ্রিজ নেই, জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এই যে আজকে দুপুরবেলা এটা বানাবো, সয়াবিন দিয়ে বানাবো। সয়াবিনও নিয়ে এসেছে ও। তো ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছে, আর এদিকে এখন সয়াবিনটা ভেজে নেবো গরম জলের মধ্যে।
গরম জল।
এই জল ফেলাইস না।
আর আজকের গরম এত পরিমাণে পড়েছে থাকাই যাচ্ছিলো না বাইরে, তার জন্য মায়ের বাবাকে বললাম যে তাড়াতাড়ি করে আমাকে হেল্প করে দাও, বাটাবুটি করে দাও, তাহলে আমি তাড়াতাড়ি করে রান্না করে মাহিকে নিয়ে এই ঘর থেকে বেরিয়ে যাই। আর স্নান করে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আবার এদিকে রোদ উঠেছে, আর কোথায় বা ওকে নিয়ে ঘুরতে যাব, এক জায়গায় চুপচাপ করে থাকবে। আজকের পনিরটা বানাবো আমি হচ্ছে সয়াবিন দিয়ে, আর এদিকে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা দিয়ে। তো দেখি কেমন হয়, বানাই আগে। তো চলো তোমাদেরকে বলি, আমি সেরকম রান্না করতে পারি না, আর কোনো ভুল হয়ে থাকলে আমাকে জানিয়ে দিও। আমি ভালো মতো কিন্তু রান্না করতে পারি না, আমার মনে যেটা আসলো ওটা ওরকম করেই আর কি করছি। তো চলো তোমরা আবার কেউ খারাপ মনে কিছু করো না। আবার আমার থেকেও তো বড় জনরা আছো, ভালো রান্না বান্না করতে পারো, কিন্তু আমি তো যেরকম করে করি আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো
হুম।
মাহির বাবাই আমাকে বাটাবুটি করে দিল, আর মাহি আসার জন্য তাড়াতাড়ি করছি রান্নাটাও। তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে এখন ওকে স্নান করিয়ে দিয়ে খাইয়ে দিয়ে ঘুমাই দিতে পারবো। প্রথমে এখানে পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিচ্ছি, তারপরে লঙ্কা বাটাটা একটু পরে দেবো, একটু জল দিয়ে কষিয়ে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি ওখানে। আর ওইদিকে মাহির বাবা কাটছে চাল কুমড়ো। চাল কুমড়োটা বানাবো, তারপরে দেখি বাবা আবার পুকুর থেকে 2-3টা মাছ উঠাবে, তো তারপরে মাছটা ওইখানেই দিয়ে দেবো আর চাল কুমড়োটার মধ্যে। চাল কুমড়োটা একটু বাটাবুটি দিয়ে রান্না করলে ভালোই লাগে, তোমরাও খেয়ে দেখো। কালকে যে চাল কুমড়োটা বানিয়েছি না, আমার দারুণ লেগেছে। আর আজকে ভয়েস দিচ্ছি খাওয়া দাওয়া করে, ভালোই হয়েছিল।
হয়েছে।
আর এদিকে লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছিলাম, একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। ততক্ষণে আমি ভাতের মাড়িটা ছেঁকে নিলাম, ভাত হয়ে গিয়েছে ওইদিকে। তারপরে ভেজে রাখা সয়াবিনগুলো আর দিয়ে দিলাম। ভেজে রেখেছি কিন্তু সয়াবিনগুলো লবণ হলুদ দিয়ে, আর পনিরটা ভেজে রেখেছি। তো এখন সয়াবিনটা দিয়ে দিলাম, আর এখন নাড়াচাড়া করব একটু জল দিয়ে কষিয়ে নেওয়ার পর তারপর একটু ঝোলের জল দেবো। আর এতটা জল দিলাম, এতটা কিন্তু ঝোল রাখবো না, একবারে শুকিয়ে নেবো জলটা। তো একটু সিদ্ধ হোক। আর এখানে পনিরটা রেখেছি, পনিরটা একটু পরে দেবো জলটা ফোটানোর পরে। আর ওইদিকে আমি চাল কুমড়োটা কেটে ধুয়ে নিই ততক্ষণ, এদিকে ঝোলটা ততক্ষণে ফুটুক। আর মাহি তো রান্নাঘর থেকে যেতেই চাচ্ছিল না, ওর ঠাম্মি কতবার নিয়ে গিয়েছে, কতবার যে চলে আসলো, থাকেই না ওখানে, আবার রান্নাঘর চলে আসতেছে। আর এদিকে দেখো পনিরটা হয়ে গেছে, অনেক সুন্দর কালার এসেছে। আর আমার ক্যামেরাটার জন্য হয়তো এরকম দেখতেছো, কিন্তু অনেক সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে দেখো বাবা নিয়ে আসলো মাছ, তো মাছটাও ভেজে আর কি ওই যে চাল কুমড়োটা যে বানালাম ওখানেই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। চাল কুমড়োটাও অনেক সুন্দর হয়েছিল। তো তারপরে আর কি মাইকে স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে এইদিকে দেখো এখন আমরা বসলাম খেতে। এখন বাজে কয়টা, 2টা 2:30টার মতো বাজে। মাহি কিন্তু ঘুমাচ্ছে। আমি কিন্তু টিপ পরি না, গরম দিন যবে থেকে পড়েছে আর কি তবে থেকে আর কি টিপ দেওয়া ভুলে গিয়েছি, কারণ আমার টিপ থাকেই না, এত পরিমাণে ঘামি, মুখটা ঘামে সবসময় মুছে থাকি, তার জন্য আর কি টিপ দিতে পারি না। তো তোমরা আমাকে কমেন্ট করে বলছো, তার জন্য দেখো আজকে টিপও দিয়েছি, সিঁদুরের টিপ দিয়েছি, কিন্তু বেশিক্ষণ থাকে না, ঘেমে গেলে মুছে দিই, আর ভুলে যাই যে আমি টিপ দিয়েছি কপালে। এখন দুপুরবেলা, এখন যে এত পরিমাণে রোদ উঠিয়েছে আর থাকাই যাচ্ছে না আমাদের এই ঘরে। তো এখন আর কি করব, খাওয়া দাওয়া শেষ, মাহি ওইদিকে ঘুমিয়ে পড়েছে। আর আজকে তো, কালকে তো আমি কোনো ভিডিও এডিট করি নাই, তার জন্য ভিডিও দেওয়া হয়নি।
পিঠ হচ্ছে পিটম।
এমন করতে হয় না।
আমি কিন্তু প্রতিদিন খাওয়া দাওয়ার পর ভিডিও এডিট করি, তারপরে ভিডিও পোস্ট করি। তো আজকে ভিডিও এডিট করারও ছিল না, আর তাড়াতাড়ি ফ্রিও হয়েছিলাম, মাহিও ঘুমিয়েছিল, তো আমিও আজকে দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তারপরে বিকালবেলা মনে পড়লো যে অনেক দিনে মুড়ি এনে রেখেছি, তো মুড়িটা তো নাড়ু বানাতে চাচ্ছি, কী আর করি, আজকে বানিয়ে ফেলি, ফাঁকা আছি যখন। তো ওইদিকে দেখো নিয়ে আসলাম মুড়িগুলো, আগে চেলে নিচ্ছি, কারণ দেখবা যে মুড়িগুলো অনেক পরিষ্কার থাকে, তবুও কিন্তু বালু থাকেই নিচে। আর যেটাতে আমি মুড়িগুলো ঢেলেছিলাম ওটাকে বলা হয় চেলা। তো চেলার মধ্যে চেলে নিলাম, তাহলে আর কি যত বালু ছিল নিচে পড়ে গেছিলো, আর উপর থেকে মুড়িগুলো উঠে উঠে অন্য একটা গামলার মধ্যে রাখলাম। আর এদিকে দেখো গরম জলের মধ্যে কিন্তু আমি গুড়টা দিয়ে দিয়েছি, গুলে নিচ্ছি। আর দুঃখের কথা কি বলবো তোমাদেরকে, আশা করে ভেবেছিলাম আজকে মুড়ির নাড়ু বানাবো, তা আর হলো না আমার মুড়ির নাড়ু বানা। কি হয়েছে তোমাদের বলছি, ভিডিওটা দেখো। এদিকে দেখো আমি অনেকটা জল দিয়েছি, কিন্তু আমি জানি না যে বেশি জল দিলে আবার আঠা হয় না গুড়টার মধ্যে, আর আমি বেশি জল দিয়ে ফেলেছি। আর ওইদিকে আমি তো জানি মনে হয় হয়েছে গুড়টা গরম হয়েছে যখন মুড়ি দিলে তো হয়তো আঠা হবে, কিন্তু আমি তো জানি না বেশি জল দিলে আবার হয় না। তো আমি ওইখানে গেলাম, মাহির বাবাও গেল, তো দেখতেছিল, বললাম যে নিয়ে আসো তাড়াতাড়ি করে। আর আমি ভেবে রেখেছিলাম যে আমি ছোট ছোট করে মোয়া নাড়ুগুলো বানাবো আর অনেক দিন রাখবো, একটা একটা করে খাবো প্রতিদিন বিকালবেলা, কিন্তু আমার মোয়া নাড়ু আর হলো না। তো দেখো তারপর কি হয়, জল বেশি হয়েছে জন্য আর কি নাড়ু হয়ই না, আঠা হয়নি বেশি।
একটা একটা করে খেতে হয়।
নিজের মেলা ইয়ারে আছে রে, দেখতো কতলা।
এরকমই চাই রে।
বেশি না তোমার বানের হয়।
মহলা বানাতে গিয়ে দেখো মলাই হচ্ছে না, আর হবেও না, জল বেশি হয়ে গেছে। এই যে দেখো মোয়া নাড়ু করলাম, কোনো কিছুই হয়নি, শুধু গুড় দিয়ে আর কি মেখে রাখলাম মুড়িগুলো।
আজকে কিন্তু আমি একটা বড় ভুল করে ফেলেছি, আজকে আমি নিজেই বুঝতে পারলাম। কি বলতো, গুড়টার মধ্যে যদি আমি বেশি জল না দিতাম তাহলে কিন্তু আমার গুড়টা ঠিকই থাকতো, আর মোয়া নাড়ুটাও কিন্তু সুন্দর বানাতে পারতাম। তো এই যে এই ভুলটা করলাম, আমি নিজে বুঝতে পেরেছি যে এটা আমার ভুল হয়েছে, পরবর্তীতে আর আমার এটা ভুল হবে না, ঠিক করার চেষ্টা করব পরবর্তীতে যদি কোনোদিনও আরও বানাই। তো ওই যে দেখো রাত্রেবেলা
রাত্রেবেলা খাওয়া দাওয়া দেখো, আলু সিদ্ধ ভাত করলাম আর দুটো আজকে ঝাল ঝাল দিয়ে আলু সিদ্ধটা মাখবো। মাহি পড়ে যাবা কিন্তু। এই যে দেখো এখানে একটু পনির আছে, এই যে চাল কুমড়ো, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। মামা দাও হচ্ছে আজকে।
রাতের বেলার জন্য শুধু সিদ্ধ ভাত করলাম, আলু সিদ্ধ ভাত, আর দুপুরে সবজি ছিল ওই দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম আমরা সবাই। আর মারা গিয়েছে কীর্তনে, আজকে কিন্তু জন্মাষ্টমী জাগরণ, তার জন্য মারা গিয়েছে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে এইটুকু, দেখাবে নেক্সট ভিডিওতে।